স্টুডেন্টস, northbengaluniversity-র আন্ডারে যে সকল ছাত্রছাত্রীরা পড়াশোনা করছো কলেজে, আজকে ভিডিওটি প্রত্যেকে তাদের জন্য। এবং যে সকল আমার ভাই বোনরা দারিদ্র্য সীমার নিচে বসবাস করে, তারা টিউশনি পড়তে পারে না বা ভর্তি কলেজে ভর্তি হবে যে ভর্তি হওয়ার ফিটুকু তোমার নেই, আমরা সিদ্ধান্ত সেন্টার থেকে তোমার সিদ্ধান্ত নিয়েছি যে আমরা তাদের বিনামূল্যে এবং সহ এবং কলেজে ভর্তি হওয়ার জন্য সহযোগিতার জন্য কিছু ছেলে মেয়েদের আমরা সহযোগিতা আমরা করব এবং তার পাশাপাশি তাদের আমরা বিনা পয়সাতে আমরা তাদের টিউশনি পড়াতে চাই। তো যে সকল ভাই বোনেরা রয়েছে তারা প্রত্যেকে সেন্টারে খুব তাড়াতাড়ি যোগাযোগ করো। সেন্টারে প্রাইভেট শুরু হয়ে গেছে। আমরা চাই প্রত্যেকেই টিউশনমুখী হোক, কলেজমুখী হোক, পড়াশোনা করুক, অর্থ শিক্ষাকে শিক্ষার ক্ষেত্রে বাধা হয়ে না দাঁড়ায়, এই জন্যই আমাদের এই প্রয়াস। বাকি বিষয়গুলো আমাদের স্যাররা বলবে, তোমার শোনো।
আচ্ছা, সকলের জন্য শিক্ষা, এটা তো আমরা সবাই জানি। কেউ পড়বে কেউ পড়বে না, সেটা কিন্তু আমাদের আমাদের লক্ষ্য নয়। আমরা চাই সবাই মিলে সমানভাবে পড়াশোনাটা করি। তো আসো, তোমরা আমাদের সেন্টারে আসো। সায়ন স্যার যেটা বললো যে কিছু স্টুডেন্টকে বিনামূল্যে বা কলেজের ভর্তির ক্ষেত্রেও কিন্তু আমাদের থেকে সাহায্য করা হবে, আমাদের টিউশন সেন্টার থেকে সাহায্য করা হবে। তারপর জীবনদা বলবে কিছু।
সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আমরা এই প্রবাদ বাক্যে কিন্তু বিশ্বাসী। অর্থ জীবনে বেঁচে থাকার জন্য প্রয়োজন, কিন্তু অর্থই জীবনের সমস্ত কিছু নয়। আবার অর্থই কিন্তু অনর্থের মূল কারণ। অনেক ছাত্রছাত্রীরা রয়েছে যারা দারিদ্র্য সীমার নিচে রয়েছে, আর্থিক মনোকষ্ট রয়েছে, পড়াশোনা করতে পারছো না, তাদের জন্য আমাদের এই সংক্ষিপ্ত প্রয়াস। তাদের জন্য আমরা হাত বাড়িয়ে দিয়েছি। যারা সত্যিই পড়াশোনা করতে পারছো না, সত্যিই দারিদ্র্য সীমার নিচে বসবাস করছো, তাদের কিন্তু আমরা এই সেন্টারে আহ্বান জানাচ্ছি। বিনে পয়সায় তাদের আমরা সমস্ত রকম সুযোগ সুবিধা আমাদের সেন্টার থেকে প্রোভাইড করা হবে। পাশাপাশি যদি কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রেও যদি কোনো সমস্যা থাকে, অর্থনৈতিক প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়, সেদিক থেকেও আমাদের সেন্টারের তরফ থেকে সেই বিষয়টাও নজরে রাখা হবে। তবে এই নয়, অনেকে কিন্তু এই আমাদের সুযোগটার কেউ কিন্তু অনেকে সদ্ব্যবহার করতে চাইবে, সেটা যেন না হয়। সত্যিই যারা দারিদ্র্য সীমার নিচে, সত্যিই যারা পড়াশোনা করতে পারছে না, তাদের জন্য এটা এমন নয় যে নকল ফাঁপা প্রতিভা এরকম কিছু নয় যে আমরা আছে তারপরেও আমি চেষ্টা করে দেখি, ওই অনেকটা ওই ইসের মতো, স্কলারশিপের মতো, সেটা কিন্তু নয়, এটাও খেয়াল রাখতে হবে। সত্যিই আমরা একটা উদ্যোগ, আমাদের সায়ন স্যার এই উদ্যোগটা নিয়েছেন, আমি সায়ন স্যারকে বাহবা জানাচ্ছি। একটা সত্যিই একটা ভালো প্রয়াস যে ছাত্রছাত্রীরা সেন্টারে আসুক, যারা সত্যিই অসহায় তারা শিক্ষা গ্রহণ করুক, স্বাবলম্বী হোক, ভবিষ্যতে তাদের চলার পথ সুগম হোক, তাদের চলার পথে আমরাও পাথেয় হই। সত্যিই আমরা সায়ন স্যারের প্রতিও কৃতজ্ঞ জানাচ্ছি এই প্রয়াসের জন্য। ধন্যবাদ।
এর পাশাপাশি প্রত্যেককে বলছি যে দেখো, বিষয়টা হচ্ছে আমাদের পাঁচজন ছাত্র যদি আমার টাকা দিয়ে যদি পড়ে, যদি একটা ছাত্র যদি মানে মানে অর্থনৈতিক দিক থেকে তারা পিছিয়ে আছে, ঠিক আছে, আমি চাচ্ছিলাম কি বলতো তাদের আমি মানে টাকার জন্য তারা টিউশনি আসতে পারবে না এরকম নয়, আমরা চাচ্ছিলাম প্রত্যেকেই ওই টাকা যেন বাধা না হয়ে দাঁড়ায়, এই বিষয়টা জন্য করছি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো যারা আমাদের ভিডিওটা দেখছেন, বড়দের বলবো আমাদের আমাদের সেন্টারকে আশীর্বাদ করবেন, আমি প্রণাম জানাই। এর পাশাপাশি আমাদের যারা জুনিয়র ভাইরা রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং অবশ্যই যে সমস্ত ভাই বোনরা রয়েছে পাড়াতে বিভিন্ন এলাকাতে রয়েছে এরকম সমস্যা রয়েছে অবশ্যই আমাদের বলবে। শুধুমাত্র টিউশনিতে ফিটা ফিটা তোমার বিনা পয়সায় করলাম না, তার পাশাপাশি কিন্তু আমরা করলাম কিন্তু যদি কলেজে ভর্তি বা কলেজে বা পড়াশোনার ক্ষেত্রে ভর্তি হতে হয়তো তোমার দেখা গেলো পাঁচশো টাকা দরকার আছে ভর্তির জন্য, পারলো না, আমাদের কাছে যোগাযোগ করো, আমরা তাদের হেল্প করবো। ধন্যবাদ।